নারকেলের এটা হচ্ছে একদম বিগ সাইজ, বড় 1-2 ক্যাটাগরি, দেখতে পাচ্ছেন 1-2 ক্যাটাগরি। আপনারা এই নারকেলটা সংগ্রহ করতে পারবেন স্বল্প দামে। আমি রেট বলছি না, অবশ্যই আপনারা ফোনে জেনে নেবেন। এটা কাঁচামাল উঠানামা করে, আর ওটা হচ্ছে আপনার ছোট ক্যাটাগরি, ওটা ছোট, এটা বড়। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে পারেন। কম দামে ভালো ক্যাটাগরির নারকেল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সততার সহিত আপনারা লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। মিনিমাম 500 পিস, 200 পিস নারকেল সংগ্রহ করতে পারবেন। 200 পিস নারকেল যদি নিতে চান আপনি আমাদেরকে প্রথমে 50% টাকা পেমেন্ট দিতে হবে, আর 50% টাকা কন্ডিশন হবে। আর যদি 500 পিস নেন 30% টাকা আপনি আমাদেরকে দিবেন, আর বাকি টাকাটা কন্ডিশন আমরা দিয়ে থাকবো। সারা বাংলাদেশে পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে পারেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। 100% গ্যারান্টি দিব, একটি নারকেলও পচা হবে না। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কম দামে ভালো ক্যাটাগরির নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন সততার সহিত। তো আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।